পরিবর্তিত হচ্ছে BPL 2025-এর প্লেয়ার্স ড্রাফটের সময়সূচি। 2025 BPL আয়োজন নিয়ে যখন প্রথম প্রশ্ন তোলে কিংবা প্রথম আলোচনায় বসে, তখন ঠিক করা হয়েছিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে BPL এর প্লেয়ার্স ড্রাফট। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি এবং দলগুলো নিজেদের মালিকানা পরিবর্তন করে ফেলছে, এই রকম পরিস্থিতিতে তারা প্লেয়ার্স ড্রাফট পরিবর্তন করতে বাধ্য হয়েছে। মূলত ইতোমধ্যে ঢাকা দল পরিবর্তন হয়ে গিয়েছে। গুঞ্জন উঠেছে ফরচুন বরিশাল, কুমিল্লা ভিক্টোরিয়ান, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারাও নাকি দল ছেড়ে মালিকানা পরিবর্তিত হবে। যেহেতু BPL ড্রাফটের আর অল্প কিছুদিন বাকি, সেহেতু প্লেয়ার্স ড্রাফটের সময়সূচি পরিবর্তন করছে বিসিবি। কেননা নতুন দলগুলোর গুছানোর একটা সময় দিতে হবে। এ কারণেই তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া প্লেয়ার্স ড্রাফটটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এবং এটাই নির্ধারণ করেছে বিসিবি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নয়, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে বসতে চলেছে 2025 BPL এর প্লেয়ার্স ড্রাফট। কেননা নতুন যে ফ্র্যাঞ্চাইজি মালিকরা আসছে তাদেরকে একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ কিংবা সময় দিতে হবে। এছাড়াও দেশের সার্বিক পরিস্থিতি, এই দুইটা মিলিয়েই প্লেয়ার্স ড্রাফট পেছানো হয়েছে 3 সপ্তাহ, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে রেডিসনে বসবে 2025 BPL এর প্লেয়ার্স ড্রাফট।